আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস, ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফি, আমি অসুস্থ হইলে আমার রব আমাকে সুস্থতা দান করেন। সুস্থতা একমাত্র আল্লাহ তাআলার হাতে। আমরা রমজান আলী ভাইয়ের সাথে কথা বলবো। প্রথম ভাই, আপনার বাচ্চার কি সমস্যা ছিল বলেন দিন?
বাচ্চা ছিল আপনার শ্বাসকষ্টের সমস্যা।
হ্যাঁ,
এখন আপনার কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে আল্লাহর রহমতে অনেক সুস্থতা আছে, ভালো আছে।
ভালো আছে পুরো। কি কারণে শ্বাসকষ্ট ছিল?
ওটা তো আপনার প্রথমে হাড়ের হাড়ের ছিদ্র।
হাড়ের ছিদ্র, হাড়ের ছিদ্র কারণে ভাইয়ের বাচ্চার শ্বাসকষ্ট ছিল, খুব মানে প্রায় সময় অসুস্থ হতো।
হ্যাঁ, অসুস্থ।
আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা নিয়ে এখন তো ভালো, আল্লাহর রহমতে অনেক ভালো।
আল্লাহর রহমতে অনেক ভালো।
ভাই এখানে সাত আট বছর না পাঁচ সাত বছর আগে আমার কাছে এসেছিল চিকিৎসা নিতে, ষোলো ষোলো সালের থেকে, ষোলো অথবা সতেরো সালে।
ষো- ষোলো থেকে সতেরো।
ওনার কি সমস্যা ছিল?
আমার ওই গায়ে সবসময় জ্বর থাকতো, শ্বাসকষ্ট মতন ভাব ছিল, আর সর্দি থাকতো সবসময়, কিন্তু ক্লিয়ার হতো না।
হার্ট ইয়ে কত কি লাগে আমার কাছে চিকিৎসা নিয়ে কেমন ছিলেন এখানে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো ছিলাম, কিন্তু ইদানিং এই কিছুদিন ধরে আবার সেই সমস্যা দেখা দিল।
ষোলো সতেরো সালের ঘটনা আবার এখন আছে রিসাইকেল আছে, এখন আবার আগের রূপ সেরকম পর্যায়ে চলে গেছে।
হ্যাঁ, চলে।
আমরা ভাইকে কি ট্রিটমেন্ট দেবো, কেন দেবো? দেখেন, আমরা বলি যে মানুষটাকে চিকিৎসা করতে হবে, রোগটাকে নয়। মানুষ কাকে বলে? আমরা নকশায় মানুষটাকে, নকশায় মানুষটা কি মানুষ? আসলে মানুষ নয়। মানুষ কাকে বলে? আমরা কেন ফিলোসফির লেকচার এইটি বলতেছেন যে কেন সাহেব বলছেন মানুষ কাকে বলে? মানুষ হলো দেহ, মন ও আত্মার সমন্বিত সত্তা। দেহ, মন ও আত্মা, দেহের এর তিনটি সমন্বয়। আমরা যদি শুধুমাত্র মানে জ্বরের চিকিৎসা দেই তাহলে আরোগ্য হবে না। আমাকে মানুষকে চিকিৎসা করতে হবে, মানুষটিকে চিকিৎসা করতে হবে, মানুষের মন নিয়েই চিকিৎসা করতে হবে। কারণ রোগ আসে ফি কুলুবিহিম মারাদুন, রোগ আসে মানুষের অন্তরে, অন্তর থেকে দেহে মানে মনে, মনে থেকে আচরণে, তারপরে সেটা দেহে প্রকাশ করে। ভাইয়ের সমস্যা জ্বর, কিন্তু ভাই রিসেন্টলি প্রায় বিশটার মতন নাপা খাইছেন তো, নিজে নিজে কিনি খাইছে, কিন্তু মানে আশানুরূপ ফল না পাওয়ার কারণে উনি আবার আমার কাছে চিকিৎসা নিতে আসবেন। আমরা ওনার রুব্রিক্স নিলাম delusion help calling for, delusion help calling for. আমার এবার কিসের দরকার? সাহায্য সহযোগিতার দরকার। মেডিসিন হচ্ছে Platina, delusion help calling for. Platina কেন? মানে উনি নিজের থেকে চেষ্টা করেছে কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পায়নি, যার কারণে উনি আমার কাছে আসছে। মিস্ত্রি মানুষ কখন ডাকে? একটা জিনিস খুলিয়ে আর লাগাতে পারতিস না, তখন প্রয়োজন হয় মিস্ত্রির। অর্থাৎ তার মানে নিজের থেকে যেটা করার দরকার তার আর করার কোনো জায়গা থাকে না, পারার জায়গা থাকে, তাই চিকিৎসকের কাছে যায়। আমরা বাইকে প্লাটিনা দেবো উচ্চ শক্তি।